সম্পর্ক তো অনেক রকমই হয়, তাই না? কিন্তু আমার কাছে সবথেকে জরুরি মনের থেকে মনের সম্পর্ক। কারণ মন থেকে যদি আপনি কারোর সাথে সম্পর্ক রাখতে না চান বা আপনার মন থেকে যদি কাউকে ভালো না লাগে, তার সাথে আপনি কখনোই সম্পর্ক টিকিয়ে রাখতে পারবেন না। শুধু রক্তের সম্পর্ক হলেই যে সম্পর্ক টিকে থাকবে এমনটা না। কত রক্তের সম্পর্ক তো চোখের পলকেই ভেঙে যায়, আবার কত মনের সম্পর্ক যাকে চিনি না জানি না তার সাথে আজীবন সম্পর্ক থেকে যায়, তাই না? এই যে দেখেন মেয়েদের জীবনটা বিয়ের আগে একরকম, বিয়ের পরে একরকম। বিয়ের পরে বাবার বাড়িতে কিন্তু ভাই বোন সবাই একসাথেই থাকে, কোনো ভেদাভেদ তফাৎ কিছুই থাকে না। কিন্তু বিয়ের পরে সেই মেয়েটা যখন তার বাবার বাড়ি যায় তখন তাকে মেহমানের মতো থাকতে হয়, তার ব্যাগটা রাখার মতো জায়গা তার বাবার বাড়িতে থাকে না। তখন সে একটা মেহমান ছাড়া আর কিছুই না। অথচ একটা সময় ছিল যখন সারা বাড়ি জুড়ে এই মেয়েটার জামা কাপড় অধিকার বিস্তার ছিল। তো আসলে মনের সম্পর্কটা, মনের টানটাই বড় টান আমি মনে করি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো সকাল সকাল বারান্দাটা ঘুরে দেখালাম, আর অনেক সুন্দর একটা জবা ফুল ফুটেছে কিন্তু মাশাআল্লাহ। অনেক জ্ঞানের কথা বললাম, যাদের ভালো লাগবে না ইগনোর করবেন। আমি যেটুকুই বলি আমি আমার জীবন থেকে নিয়েই বলি, আমার কোনো কিছু আমি কারোর ঘাড়ে চাপিয়ে দিই না। যাদের ভালো লাগবে শুনবেন, ভালো না লাগলে ইগনোর করবেন। তো পাতাগুলো শুকাই গেছিলো, সে ছিঁড়ে ফেললাম। আর চা নাস্তা করে এই যে আলমারির কাপড় সব নামিয়ে ফেলেছি। আলমারির থেকে একটা দুইটা করে কাপড় টেনে টেনে নিয়ে বের করে পরতে পরতে সব অগোছালো হয়ে গিয়েছিল। আর বেশিক্ষণ অগোছালো কোনো কিছুই আমার ভালো লাগে না। শরীরটা অনেক খারাপ, তারপরেও ট্রাই করলাম যে জিনিসগুলো একটু গুছিয়ে রাখি। আর হাত পা গুটিয়ে বসে থাকতেও আমার ভালো লাগে না, সবসময় কাজের মধ্যে থাকতে আমি ভালোবাসি, হাতে কোনো কাজ না থাকলে খুব বিরক্ত লাগে। তো কি করব, এই যে আলমারির কাপড়গুলাই বের করলাম। আর এই জামাটা আমার বোন আমাকে করে দিয়েছিল, কিন্তু জামাটা এখনও কোনো দিন পরি নাই, সেভাবে বাইরেও কোথাও বের হনো হয় না, আর সাদা জামা বলে সেভাবে পরাও হয় না। তো একদিন পরবো ইনশাল্লাহ। জামার কাজটা কিন্তু অনেক সুন্দর এক সাইড দিয়ে। আর আগে যে খয়েরি জামাটা দেখালাম সেটাও আমার বোন করে দিয়েছে। আর সে যেন কি একটা বলছিল জামা দেখে। তো যাই হোক, এগুলো সব এখন গুছিয়ে সুন্দর করে আলমারিটা গুছিয়ে রাখবো। আর ফাইনালি এই যে আমার আলমারিটা গোছানো শেষ, কেমন হয়েছে জানাবেন। আমি যেমন পারি তেমনটাই সবসময় আমার ঘর গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার গোছানো ঘর বাড়ি খুবই পছন্দ। সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে একটা বাড়ি করার তৌফিক দিও। আমার খুব স্বপ্ন, খুব শখ, নিজের একটা বাড়ি হবে, আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। কিন্তু জানি না আল্লাহ আমার সে শখটা কখনো পূরণ করবে কি না। আর এপাশে এই যে শাড়িগুলো রেখেছি, এপাশে ব্লেজার আছে নুসরাতের বাবার, আর আমার শাড়িগুলো, আর নিচে টুকিটাকি এই যে আমার যেহেতু ড্রেসিং টেবিল নাই, তো মেয়ে সব কিছু লণ্ডভণ্ড করে দেয়, এই জন্যে আমার ড্রেসিং টেবিলের জিনিসগুলো সব এখানেই রাখা আছে। এই যে এখানে টুকিটাকি সবসময় ইউজ করার গার্ডারগুলো রেখে দিয়েছি, আর নিচে কিছু কম্বল আছে। তো যাই হোক, শুধু ঘর গোছালে তো হবে না, রান্না বাড়াও করা লাগবে। তো ইদানিং আমার কিছুই খেতে ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু খিচুড়ি খাবো দুপুরবেলা। তো এই যে দুই পদের ডাল নিয়ে নিলাম, আর এপাশেও একটু কলিজা ছিল, তো ভাবলাম সেটা একেবারে ভুনা করে নিয়ে আর অল্প একটু কলিজা দিয়েই কিন্তু আজকে খিচুড়িটা রান্না করবো। এই যে ভিজিয়ে নিয়েছি, শুধু কলিজা ফ্যাপসা সবই আছে এখানে। তো এই যে রান্না বাড়া শুরু করে দিয়েছি, মশলাটা কষিয়ে আমি এগুলা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না বাড়া করে নেব। আর এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে। পাতলা খিচুড়ি আমার ঘরে সবাই খুব পছন্দ করে, এই জন্য পাতলা খিচুড়ি রান্না করলাম। আর এটার সাথে একটা পেঁয়াজ কেটে নিয়ে আমি এই যে খেতে বসে গেলাম, কিন্তু এত পরিমাণে গরম হাত দেওয়া যাচ্ছিল না। তো টিভিতে যে ইউসুফ জুলেখা দেখছিলাম, আর তাদের খাওয়া দাওয়া শেষ, তারা বারান্দায় বসে খেলা করতেছে। আর আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে ওয়েদারটা এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাবলাম এখানে বসে একটু ভিডিও করে আর চা খাচ্ছিলাম, মেয়ে চা বানিয়ে দিল, তো চাটাই খাচ্ছিলাম। আর এখানে বসে বসে মানুষ দেখলে আমার একটু ভালো লাগে। তো এই যে আমি বসে চা খাচ্ছিলাম। এপাশে রুমটা নেয়ার পরে আমার এত সুবিধা হয়েছে, আমি এখানে বসে সবাইকে দেখতে পাই। তো শুধু খাওয়া দাওয়া করলে তো হবে না, থালাবাটিও ধোয়া লাগবে। তো এই যে চলে আসলাম বাসন মাজতে। বাসন মাজতে কিন্তু আমার ভালোই লাগে, কিন্তু মাজা বাসনগুলো আর জায়গা মতো গুছিয়ে রাখতে ভালো লাগে না। তো সে কাজটা আমি বরাবরই আমার মেয়েকে দিয়ে করাই, এটা আমার একটা বদ অভ্যাস। আর কাপড় ধুতেও ভালো লাগে, কিন্তু কাপড়গুলো আর গোছাতে ইচ্ছা করে না। কে কে আছেন আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা সবাই সবাইকে সাপোর্ট করলে অবশ্যই একদিন আমরাও সফল হব। তো চুলাটাও একেবারে হাতে মুছে নিচ্ছি, রান্না বাড়া যেহেতু শেষ। তো এখন কিন্তু সন্ধ্যাবেলা, মাগরিবের আজান হয়ে গিয়েছে। তো চুলা মুছে আমি ঘরে গিয়ে আমার ফুলদানির কিছু কাজ বাকি আছে সেগুলো শেষ করে নেব। অনেক দিন হয়ে গেছে আমি অনেক অসুস্থ, যেহেতু সেহেতু এই কাজগুলো শেষ করতে পারতেছি না। তো এটা নিয়ে বসলাম, দেখা যাক কতক্ষণ কি করা যায়। তো মাথায় কিছু আসতেছিল না, তো করতে করতে এরকমই একটা ডিজাইন হয়ে গেল। তো করার পরে কিন্তু জিনিসটা অনেক সুন্দর দেখাচ্ছিল। এরকম ধরনের কাজ করতে আমার বরাবরই খুব ভালো লাগে, আর সময় কাটানোর জন্য খুব ভালো একটা কাজ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার দাদির জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আবার কোনো একটা ভিডিওতে।